ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আজ একটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম খেলার ঘর। প্রমিতা, প্রমিতা, কোথায় প্রমিতা? মা ডাকছে আর এ ঘর ও ঘরে খুঁজছে। দাদার ঘরে নেই, বসার ঘরে নেই, কোথায় প্রমিতা? এমন সময় প্রমিতার খেলার ঘর থেকে ওর কথা আর হাসি শুনতে পেল। মা এসে দেখে প্রমিতা ওর বাবার সঙ্গে খেলছে।
মা, তুমিও এসে আমাদের সঙ্গে খেলবে। দেখো আমরা একটা ঘর বানাচ্ছি।
মা দেখে প্রমিতা আর ওর বাবা বড় একটা কাগজের বাক্স কাটছে।
মা দেখো, এটা হচ্ছে দরজা আর এইদিকে জানালা।
বাহ, খুব সুন্দর হচ্ছে ঘরটি। পুরনো কাগজ, টিস্যু রোল, খালি বোতল ও বোতলের মুখ নিয়ে বাবা মেয়ে মহাব্যস্ত। প্রমিতা পুরনো খবরের কাগজ আর রঙিন কাগজ কেটে ঘরটির ভেতর সাজাচ্ছে। বাবা বোতলের মুখগুলো জানালার পাশে লাগিয়ে দিচ্ছে। মা রঙিন কাপড় কেটে ফুল বানাচ্ছে। এমন সময় দরজার বেল বেজে উঠল। প্রমিতা বলে,
মা, আমি জানি কে এসেছে।
মা হেসে বলে, দুষ্টু মেয়ে, তুমি সব জানো। প্রমিতা হাসতে হাসতে বলে,
আমার বন্ধু এসেছে।
সোমা হাসি মুখে ঘরে ঢুকে বলল, আমি তোমাদের সাথে খেলবো। প্রমিতা টিস্যু রোল ছোট্ট ছোট্ট করে কাটছে। তা দেখে সোমা বলল, বাহ, বেশ মজা তো, আমিও কাটবো। প্রমিতা সোমাকে বলল,
ঘরটি কেমন হচ্ছে?
খুব সুন্দর হচ্ছে, ঘরটি রং করবে না? প্রমিতা বলল,
তাই তো, কিন্তু কিভাবে রং করব?
বাবা ভাবছে, মা ভাবছে, কিভাবে রং করা যায়। প্রমিতা বলল,
চলো আমরা কাগজে ছবি আঁকি আর রং করি।
সেই ছবি দিয়ে কি হবে? সোমা জানতে চাইল। প্রমিতা বলল,
ছবিগুলো আমরা ঘরের দেয়ালে লাগিয়ে দেব।
বাবা বলল,
চমৎকার।
যেই বলা সেই কাজ।
প্রমিতা, সোমা আর বাবা মিলে ছবি আঁকছে আর রং করছে। রংধনুর ছবি, গাছের ছবি, ফুলের ছবি। মা দেখে বলল, খুব সুন্দর হচ্ছে। ছবি আঁকা আর রং করা প্রায় শেষ। প্রমিতা বলল,
কিন্তু কিভাবে এগুলো ঘরের দেয়ালে লাগাবো?
মা হেসে বলল, আমি আটা দিয়ে আঠা বানিয়ে আনছি। বাবা বলল, দারুণ। মা এক বাটি আঠা নিয়ে খেলার ঘরে এলো। তারপর একে একে ছবিগুলো কাগজের ঘরের দেয়ালে লাগিয়ে দিল। সোমা বলল, বাহ, কি সুন্দর ঘর হচ্ছে। আমিও মাকে নিয়ে আমার পুতুলের জন্য এরকম একটি ঘর বানাবো।
তখন কিন্তু আমিও তোমার সাথে থাকবো।
প্রমিতা হাসতে হাসতে বলল। সবাই মিলে খুব সুন্দর একটা ঘর বানিয়ে ফেলল। প্রমিতা বলল,
কি চমৎকার আমার খেলার ঘরটি।
খুশিতে প্রমিতা মা বাবাকে জড়িয়ে ধরল। ছোট্ট সোনামণিরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? অনেক মজা, তাই না? আমাদের আজকের এই গল্প থেকে আমরা কি বুঝতে পেলাম? এই গল্পের কিন্তু একটি মূল ভাব আছে। গল্পটির মূল ভাব হলো, শিশুদের কাজে মা বাবা, অভিভাবক, খেলার সাথী ও শিক্ষকদের সহায়তায় পুরনো জিনিস ব্যবহার করে সুন্দর সুন্দর নতুন জিনিস তৈরি করাই এই গল্পের মূল বিষয়। ছোট্ট সোনামণিরা, তোমরা যদি এমন গল্প আরও শুনতে চাও
তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিও যে কার কেমন লেগেছে ভিডিওটি।